কালকে তো না খেয়েই চলে গেছে দিন, তাই আজকে সকাল সকাল একটু চা আর আলু পরোটা খেয়ে নেওয়া যাক।
হ্যালো গাইস, গুড মর্নিং। এখন আমরা যাচ্ছি শ্রীকৃষ্ণের জন্মস্থান। চলো গিয়ে দেখা হচ্ছে।
তোমরা যারা আমাদের আগের video দেখেছো তারা হয়তো জানোই যে আমরা এই মন্দিরে এসেও দর্শন করতে পারিনি, আমাদের সাথে কি কি কাণ্ড হয়েছিল। আর বৃন্দাবনে এসে আমরা শ্রীকৃষ্ণের জন্মভূমি মন্দির দেখব না, তা কি কখনো হয়? তাই আবার আজকে আমরা সকালে উঠে প্রথমেই চলে এসেছি শ্রীকৃষ্ণের জন্মভূমি মন্দিরে। আর আগের দিন আমরা এই মন্দিরে এসেও কেন দর্শন করতে পারিনি সেটা যদি তোমরা দেখতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে আমাদের ওই ভিডিওগুলো দেখে আসতে পারো। আর আজকে সকাল সকাল এই মন্দিরে এসে যা বুঝতে পারলাম যে সকালবেলা আসলে এই মন্দির একদমই ফাঁকা থাকে রাতের তুলনায়। তাই তোমরা যদি এই মন্দির দর্শন করতে আসতে চাও তো অবশ্যই সকালবেলা আসতে পারো, কিন্তু রাতের ভিউটা কিন্তু অনেক বেশি সুন্দর।
আমরা এখন ভিতরে ঢুকবো, তাই দিদাকে এখানে বসিয়ে দেবো,
আর ভিতরে মোবাইল not allow.
তাই তোমাদেরকে কিচ্ছু দেখাতে পারবো না। এখানে দিদাকে বসিয়ে দেবো, কারণ দিদা আগের দিন দেখেছে। তো চলো আমরা ভিতর থেকে দেখে তারপর আসছি।
বাবা বাটি তোর কাছে।
তো আমরা মন্দিরের ভিতরে গিয়ে মন্দির দর্শন করে পুজো দিয়ে বাইরে চলে এলাম। আর এখন দেখছি এখানে প্রচণ্ড রোদ উঠে গেছে, বাট এখনও কিন্তু অনেকটাই সকাল, মাত্র সাড়ে আটটা বাজে। আর কালকে এই জায়গাগুলোতে এতটা পরিমাণে ভিড় ছিল যে দাঁড়িয়ে থাকার মতো অবস্থা ছিল না। সকাল সকাল যেহেতু মন্দিরে ভিড়টা একদমই কম ছিল, তাই আমরা মন্দিরের চারিদিকটা একটু ঘুরে নিলাম আর মন্দিরের সামনে কিছু ফটোও তুলে নিলাম। এরপর আমরা চলে এলাম মন্দিরের সামনের একটা দোকানে ছোট ছোট ভাইদের জন্য কিছু ড্রেস কিনে নেওয়ার জন্য। বাট এখানে এসে আমার এখানকার সব গোপী ড্রেসগুলো এতটাই ভালো লেগেছিল যে আগে তিনটা গোপী ড্রেস কেনা সত্ত্বেও আমরা আরও একটা গোপী ড্রেস এখান থেকে নিয়ে নিলাম। আর এখানে দামও কিন্তু খুবই কম ছিল। আর তোমরা যদি বৃন্দাবনে এসে গোপী ড্রেস কিনতে চাও তো অবশ্যই এই জন্মভূমি মন্দিরের সামনে থেকেই কিনে নিতে পারো। তো এখান থেকে ভাইয়েদের জন্য ড্রেস আর মিঠির জন্য একটা ড্রেস কিনে এখন আমরা যাচ্ছি গেস্ট হাউজের উদ্দেশ্যে। আর এখানকার রাস্তাগুলোর দুপাশে দেখো কত সুন্দর করে কারুকার্য করা ছিল। বাট এই রাস্তা দিয়ে অনেকবার যাওয়া আসার পরেও এর video কিন্তু আমি ভালোভাবে করতে পারিনি। এখানে লেখা ছিল we love Mathura, মেরে প্যারে মথুরা বৃন্দাবন, এসব কিছুই। তো দেখো এরপর আমরা চলে এসেছি রুমে, আর এখন আমরা ফ্রেশ হয়ে ওয়েট করে আছি খাবারের জন্য, কারণ আমরা সকালবেলায় খাবার অর্ডার করে দিয়েছি। আর এদিকে টাইম পাস হচ্ছিল না বলে আমি একটু রিলস বানিয়ে নিলাম।
ये हम लोगों का लंच है ग्यारह बज के।
इसको लंच नहीं, यहाँ पे प्रसाद बोला जाता है। दो
আমরা এগারোটা এগারোটা বাজতেই আমরা লাঞ্চ করছি, নাকি প্রসাদ খাচ্ছি। হ্যাঁ, আমার
আর এই হোটেলের খাবারটা খুবই ভালো।
আমাদের হোটেলটা সেরকম পছন্দ হয়নি, কিন্তু খাবারটা পছন্দ হয়েছে জন্যই আমরা মন্দির গিয়ে আবার এতটা রাস্তা ঘুরে আসলাম শুধু খাবার জন্য।
আর এই হোটেলে খাবার দেওয়া হয় বারোটার সময়, বাট আমরা বলাতে ওরাও একটু তাড়াহুড়ো করে আমাদের জন্য এগারোটার মধ্যেই খাবার দিয়ে দিয়েছে। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমরা আবার রেডি হয়ে নিলাম আর একটা মন্দিরে যাওয়ার জন্য।
রাধে রাধে, হরে কৃষ্ণ। তো আমরা এখন যাচ্ছি বাঁকে বিহারি আর প্রেম মন্দিরের উদ্দেশ্যে। তো চলো গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখো এখন আমরা উঠে পড়েছি অটোতে মন্দিরে যাওয়ার জন্য। আর তাড়াহুড়োতে আমরা কানের পরার অবধি সময় পাইনি, তাই অটোতে ওঠার পর এখন আমরা দুজনে কানের পরে নিচ্ছি। আর আমাদের হাতে যেহেতু সময় একদমই কম ছিল, আমরা আজকেই এখান থেকে দিল্লি চলে যাব, তাই আজকে একটু তাড়াহুড়ো করেই বেরিয়ে পড়ার চেষ্টা করলাম।
আমরা এখন বেরিয়ে পড়েছি প্রেম মন্দির যাওয়ার উদ্দেশ্যে। আর আমাদের আমাদের গেস্ট হাউস থেকে পঞ্চাশ টাকা করে ভাড়া নিচ্ছে একজনের।
তো ফাইনালি আমরা চলে এসেছি প্রেম মন্দিরের গেটের সামনে। আর দেখো আসা মাত্রই আমাদেরকে দিয়ে দিল তিলক। আর এখন বাজে বারোটা, এদিকে প্রেম মন্দিরের গেট তো বন্ধ। আর আমাদের কিন্তু ঠিকঠাক জানাই ছিল না যে প্রেম মন্দির বারোটা থেকে চারটা অবধি বন্ধ থাকে। বাট মন্দিরের গেট বন্ধ থাকা সত্ত্বেও কিন্তু এখানে বাইরে অনেক দর্শনার্থী অপেক্ষা করে আছে। বাট কালকে তো কতটা ভিড় ছিল তোমরা দেখতেই পেয়েছো, আর আজ যেহেতু ভিড় নেই তাই আমরা ভাবলাম মন্দিরের সামনের গেটটা তো ফাঁকাই রয়েছে, তাই জন্য আমরা একটু ভিডিও আর রিলস বানিয়ে নিলাম এখানে। তো এখন যেহেতু আমাদের হাতে চার ঘন্টা টাইম রয়েছে, তাই আমরা প্রেম মন্দির থেকে অটো ধরে সোজা চলে এলাম যমুনা ঘাটে। আর যমুনা ঘাটে এসেই উঠে পড়েছি আমরা নৌকোগুলোতে। আর এই যমুনা পাড়ের পরিবেশটা এতটাই সুন্দর ছিল যে বলার মতোই না। এত সুন্দর হাওয়া দিচ্ছিল এখানে যে মনেই হচ্ছে না যে এতটা পরিমাণে রোদ উঠেছে। আর দেখতে পাচ্ছ এখানে কত সুন্দর সুন্দর গান বাজছিল, যেটা দেখে তো সবাই এখানে নাচ করছিল। তো আমরাই বা বাদ যাই কেন?
জোরে জোরে।
আর এই যে তোমরা নৌকোটা দেখতে পাচ্ছ, এটাতে কিন্তু উপরে ওঠা যায়, আর সেটার জন্যই কিন্তু আমরা এই নৌকোটাতে উঠেছি। আর এখানে এক একজনের একশো টাকার বিনিময়ে অনেকগুলো ঘাট কিন্তু ঘুরিয়ে নিয়ে আসবে।
আর এতক্ষণ ধরে নৌকোর উপরে এতটা পরিমাণে ভিড় চলছে যে আমরা ওঠার চান্সই পাচ্ছি না। আর এখানকার নৌকোর মাঝিও কিন্তু আমাদেরকে বলল যে যাও একটু উপরে গিয়ে ঘুরে আসো। আর আমার কিন্তু ভয়ও করছিল উপরে যেতে। আর এখানে তোমরা জাস্ট হাওয়াটা দেখো, কতটা পরিমাণে এখানে হাওয়া দিচ্ছিল। বাট ফাইনালি দেখো আমরা উপরে উঠেছি। আমি তো অনেক সাহস করে উপরে উঠলাম, বাট আমরা উপরে উঠেছি কখন জানো? নৌকোটা থামানোর পর। আর উপর থেকে চারিদিকের ভিউটা কিন্তু আরও বেশি সুন্দর লাগছিল। আর এদিকে কিন্তু পুরো নৌকো ফাঁকা, আর মাসি আর দিদাও কিন্তু নৌকো থেকে নেমে বাইরে গিয়ে আমাদের জন্য ওয়েট করে আছে। আর আমাদের দু বোনের তো নৌকো থেকে নামার ইচ্ছেই করছিল না, বাট কি আর করা যাবে, নামতে তো হবেই, তাই নেমে পড়লাম নৌকো থেকে। এরপর দিদি এদিকে চলে গেছে যমুনায় কড়ি দিতে আর প্রণাম করতে। আর এদিকে যেহেতু আমাদের হাতে আরও অনেক সময় রয়েছে, এখনও চারটা বাজতে অনেকটাই টাইম রয়েছে, তাই আমরা এই যমুনা ঘাটেই বসে একটু সময় কাটাবো। আর এই যমুনা ঘাটের চারিদিকের পরিবেশটা এতটাই সুন্দর যে যে কাউরেই এখানে এলে যেতে মন চাইবে না। এরপর যাব আমরা বাঁকে বিহারী মন্দির, আর দেখা হচ্ছে সেখানে গিয়ে।